নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকেই স্বাগত। কর্মব্যস্ত জীবন এবং খাদ্যাভ্যাসের যে অভ্যাস সেগুলো যেমন বদলে যাচ্ছে এবং তার ফলে যেমন নানা ধরনের অসুখ আমাদের শরীরে বাসা বাঁধছে, ঠিক একইভাবে আমাদের মধ্যে প্রতিনিয়ত নানা রকম স্ট্রেস, দুশ্চিন্তা, টেনশন, প্রচণ্ড কাজের প্রেশার, অফিসের ব্যস্ততা, এগুলোর কারণে পুরুষ এবং মহিলাদের মধ্যে যৌন ইচ্ছা কমে যাচ্ছে। কিন্তু এই যৌন ইচ্ছা একটি সুস্থ সুন্দর দাম্পত্যের চাবিকাঠি। সুন্দর যৌন জীবন কিন্তু একদিকে যেরম সুন্দর সম্পর্ক বজায় রাখে, তেমনি সামাজিকভাবেও বন্ধন দৃঢ় করতে সাহায্য করে। সেই কারণে এই পুরুষ এবং মহিলাদের মধ্যে যে যৌন উদ্দীপনা বা যৌন ইচ্ছা কমে যাচ্ছে বা সেক্স লাইফটা তাদের খারাপ হয়ে যাচ্ছে, এটার কারণ কি বা এটার থেকে বেরিয়ে আসার উপায় কি? হ্যাঁ, এখনও পর্যন্ত আমাদের সমাজে অনেক লজ্জা আছে, অনেক ভয় আছে এবং প্রপার সেক্স নলেজ নেই। তার ফলে সামনে প্রত্যেকে এসে এই বিষয়টা নিয়ে কথা বলতে ভয় পান বা লজ্জা পান। কিন্তু একটা সংসার যখন এই কারণের জন্য ভেঙে টুকরো টুকরো হয়ে যায়, তখন বোধহয় এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় আলোচনার। আর সেই আলোচনার জন্যই আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি বিশিষ্ট Gynaecologist, Infertility Specialist এবং sex medicine expert doctor Sujoy Dasgupta কে।
নমস্কার,
ডাক্তারবাবু, প্রথমেই আপনাকে ইমেজ বেঙ্গলে আমাদের স্বাগত জানাই।
ধন্যবাদ।
এটা তো খুব প্র্যাকটিক্যাল একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে আজকের যুগে বা আজকের দিনে, যে মানুষের জীবনে যেভাবে কর্মব্যস্ততা বাড়ছে, নানা রকম চাপ, দুশ্চিন্তা, অ্যাংজাইটি হচ্ছে, প্রাত্যহিক জীবনে তাদের যে সেক্স লাইফ সেটা অনেকটা নষ্ট হয়ে যাচ্ছে। বিয়ের পর একটা সন্তান জন্ম হবার পর সুস্থ সবল দাম্পত্যে যে স্বাভাবিক সম্পর্ক স্বামী স্ত্রীর মধ্যে থাকবে বা থাকা উচিত, এটা বোধহয় অনেকেই ভুলে যেতে বসেছেন এবং যার ফলে যেটা দেখা দিচ্ছে যে সম্পর্কগুলো কিন্তু অদ্ভুতভাবে ভেঙে যাচ্ছে। সঠিক কারণ তারাও হয়তো বুঝতে পারছেন না কেন ভেঙে গেল। শুরুতেই আমি আপনার কাছে যেটা জানবো, এই যৌন মিলনে অনীহার কারণ কি? প্রথমে পুরুষদের কথা জানবো, তারপর মহিলাদের কথা।
আচ্ছা দেখুন, আমরা যদি কারণগুলোকে ভাগ করি, মূলত চারটে কারণ: শারীরিক কারণ, মানসিক কারণ, সোশ্যাল বা সামাজিক কিছু কারণ আছে, আর কিছু লাইফস্টাইলের লাইফস্টাইল জনিত কারণ। আচ্ছা, প্রথমে বলে দেবো শারীরিক কারণটা কিন্তু ইম্পর্টেন্ট, সবসময় কিন্তু এটা মানসিক কারণে হবে এই ধারণাটা কিন্তু ভুল। কারণ মনে রাখতে হবে যৌন আগ্রহ কমে যাওয়া অনেক সময় কিন্তু কোনো সিরিয়াস রোগের কারণে হতে পারে, এমনকি কোনো ক্যান্সারের কারণেও হতে পারে। কাজে এটা যদি কমে যায় তাহলে কিন্তু ডাক্তারের সাথে পরামর্শ করুন কী কারণে কমে গেছে। শারীরিক সমস্যা যেমন হতে পারে, যেমন ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার, নার্ভের কিছু অসুখ, এগুলো হতে পারে। এগুলো পুরুষ মহিলা দুজনের ক্ষেত্রে হতে পারে। পুরুষদের ক্ষেত্রে বিশেষ করে টেস্টোস্টেরন হরমোন যদি অতিরিক্ত কমে গিয়ে থাকে বা ইস্ট্রাডায়ল হরমোন অতিরিক্ত বেড়ে গিয়ে থাকে সে কারণে হতে পারে। পুরুষ মহিলা দুজনের ক্ষেত্রে প্রোল্যাকটিন হরমোন অত্যন্ত বেড়ে গেলে হতে পারে। মহিলাদের ক্ষেত্রে আরেকটা শারীরিক খুব ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে মেনোপজ যখন হচ্ছে, অর্থাৎ যখন তাদের পিরিয়ড পার্মানেন্টলি বন্ধ হয়ে যাচ্ছে, তারপরে তাদের শরীরে ইস্ট্রোজেন হরমোন কমে যাচ্ছে, তার ফলে হতে পারে। কোনো কোনো মহিলার এই মেনোপজ কিন্তু ঠিক চল্লিশ পঞ্চাশ বছরে না হয়ে তার আগে হতে পারে, কুড়ি তিরিশ বছরে হতে পারে। তাদেরও কিন্তু এ সময় কিন্তু অনেক সময় তাদের এই সেক্সুয়াল ডিজায়ার বা লিবিডো এটা কমে যেতে পারে। এছাড়া লিবিডো কমে যাওয়ার জন্য সেক্সুয়াল কোনো প্রবলেমের কারণে কমে যেতে পারে। যেমন ধরুন স্বামী বা স্ত্রী কারো কোনো শারীরিক কোনো যৌন সমস্যা হচ্ছে, যেমন স্বামীর ইরেকটাইল ডিসফাংশন হচ্ছে, প্রিম্যাচিওর ইজাকুলেশন হচ্ছে, অথবা স্ত্রীর ধরুন সহবাসের সময় অত্যন্ত ব্যথা হচ্ছে, তাহলে তারা সহবাস করতে চাইবেন না, তারা অ্যাভয়েড করতে চাইবেন। এমনকি দেখা গেছে স্বামী বা স্ত্রী ধরুন স্ত্রীর কোনো যৌন সমস্যা হচ্ছে, সেটার কারণে স্বামীর লিবিডো কমে যেতে পারে বা উল্টোটা হতে পারে। অর্থাৎ এক নম্বর হচ্ছে শারীরিক কোনো সমস্যার কারণে হতে পারে। দু নম্বর যেটা কারণে হতে পারে কোনো মানসিক সমস্যা, ডিপ্রেশন, মানসিক অবসাদ, অ্যাংজাইটি, কোনো কারণে আপনি স্ট্রেসে আছেন, সেটা কেরিয়ার হোক, চাকরি হোক, কোনো টাকা পয়সা নিয়ে হোক, বাড়িতে অন্য কেউ অসুস্থ আছেন, তাহলে কিন্তু ইচ্ছে কমে যেতে পারেন। আরেকটাই অবসাদের আরেকটা মূল কারণ হচ্ছে ইনফার্টিলিটি, বন্ধ্যাত্ব। দেখুন বাচ্চা আসার জন্য কিন্তু অন্তত সপ্তাহে দু থেকে তিনবার সহবাস করা দরকার, কিন্তু দেখা গেছে অবৈজ্ঞানিকভাবে এখন অনেকের মধ্যে ধারণা আছে বাচ্চা আসার জন্য শুধু পিরিয়ডে দশ থেকে আঠেরো দিন মেলামেশা করা দরকার বা ওভুলেশনের সময় মেলামেশা করা দরকার। এটা সম্পূর্ণ অবৈজ্ঞানিক এবং এর কারণে কিন্তু বরং মেলামেশার ইচ্ছেটা কমে যেতে পারে, স্ট্রেস তৈরি হতে পারে। ইভেন ধরুন বছরের পর বছর চেষ্টা করছেন বাচ্চা আসছে না, তার ফলে আপনার সহবাসের ইচ্ছে কমে যেতে পারে। আর তাছাড়া কিছু কিছু কারণ যেমন স্পার্ম কাউন্ট কম থাকা, পিসিওএস, এন্ডোমেট্রিওসিস, এসবের কারণে অনেক সময় ইচ্ছে কম থাকতে পারে। তাহলে আমরা আলোচনা করলাম কি শারীরিক, মানসিক। তিন নম্বর সামাজিক কারণ। স্বামী বা স্ত্রী একজনের আরেকজনকে ভালো লাগছে না, হয়তো কারো কোনো এক্সট্রা ম্যারাইটাল কোনো অ্যাফেয়ার তৈরি হচ্ছে, বা অনেক দিন আছেন বলে কারো মনে হচ্ছে কারো শারীরিকভাবে কেউ কারো প্রতি অ্যাট্রাক্টেড হচ্ছেন না সেটা, অথবা সময় নেই, সকালবেলা বেরোচ্ছেন, অনেক রাতে অফিস থেকে ফিরছেন, দুজনের কাছে ঠিক সময় নেই, যখন ফিরছেন তখন তারা প্রত্যেকে ক্লান্ত হচ্ছেন, অথবা নিজেদের মধ্যে সম্পর্ক ভালো নেই, পারিবারিক কোনো সমস্যা হচ্ছে, সেটার কারণে হতে পারে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় ওরিয়েন্টেশনের প্রবলেম। আমরা মাঝে মধ্যে কিছু পেশেন্ট পাই, যেমন অনেক সময় কোনো পুরুষ বলেন আমি পুরুষের প্রতি আসক্ত কিন্তু আমার স্ত্রীকে ভালো লাগছে না, ঠিক উল্টোটাও হতে পারে মহিলাদের ক্ষেত্রে।
এরপরে যেটা ইম্পর্টেন্ট সেটা লাইফস্টাইলের কারণ। অতিরিক্ত স্মোকিং করা, মদ্যপান করা, এসবের কারণে হতে পারে। তাছাড়া ধরুন যারা অতিরিক্ত মোটা, অতিরিক্ত ওজন বেশি, তাদের হতে পারে। যেসব পুরুষরা অনেকক্ষণ বসে থাকেন, ল্যাপটপ চালান, ল্যাপটপ কোলে নিয়ে কাজ করেন, তাদের অন্ডকোষের তাপমাত্রা বেড়ে গিয়ে হতে পারে। বা যেসব পুরুষ অনেকক্ষণ বাইক চালান বা ধরুন অনেকক্ষণ বসে আছেন, অতিরিক্ত ওজন বেশি, এক্সারসাইজ করেন না, তাদের ক্ষেত্রে হতে পারে। অর্থাৎ মূলত এই চারটে কারণে কিন্তু পুরুষ বা মহিলার যৌন ইচ্ছে বা লিবিডো কম হতে পারে।
একেবারেই। ডাক্তারবাবু, এটা তো আমরা জানলাম যে কারণটা কি বা কেন হয়। এবার একটু লক্ষণের বিষয়ে আসি যে তারা কি করে বুঝবেন যে অনেক সময় তো তারা বুঝতেও পারেন না যে তাদের যৌন অনীহা হয়েছে, এটা একটা অসুখের পর্যায়ে যাচ্ছে। কোন কোন লক্ষণ দেখলে বুঝবেন তারা?
আচ্ছা, একটা তো হচ্ছে ধরুন আপনার পার্টনার আপনাকে বলছেন সেক্স করার জন্য, আপনাকে উত্তেজিত করতে চাইছেন, কিন্তু আপনার ভালো লাগছে না। কোনো উত্তেজক কোনো ছবি বা কোনো কিছু দেখে বা সিনেমা দেখছেন, তাতেও আপনার কোনো ইচ্ছে হচ্ছে না, আগ্রহ হচ্ছে না। সেক্স সংক্রান্ত কোনো আলোচনা নিজেদের মধ্যে বা বন্ধুবান্ধবদের মধ্যে করতে আপনি চাইছেন না, এগুলো হতে পারে। আর তাছাড়া ইন জেনারেল সবসময় শরীরে ক্লান্তিভাব, কোনো কিছু ভালো লাগছে না, একটা মানসিক অবসাদ লাগছে, এরকম হতে পারে। এছাড়া সেক্স করার সময় কোনো সমস্যা, যেমন একজন পুরুষের লিঙ্গ শিথিলতা, ইরেকটাইল ডিসফাংশন হচ্ছে, অথবা একজন মহিলার ভীষণ ভেজাইনাল ড্রাইনেস হচ্ছে, তার শুকনো লাগছে জায়গাটা, এই সমস্ত যদি কারণগুলো দেখেন তাহলে কিন্তু অবশ্যই ডাক্তারের সাথে আগে পরামর্শ করতে হবে।
একেবারেই। আমি এই পরামর্শের জায়গাটায় যাব যে চিকিৎসকের কাছে তারা এই সমস্যা এই সমস্ত বিষয়গুলো দেখলে তারা চিকিৎসকের কাছে আসবেন। এবার আমি একটু চিকিৎসকের কাছে যাবার পর কিভাবে আপনারা চিকিৎসা করে থাকেন, কারণ আপনি শুরুতে অনেকগুলো কারণ বলেছেন, তো সেই কারণগুলোর পরিপ্রেক্ষিতে প্রত্যেকটা treatment ও নিশ্চয়ই আলাদা বা চিকিৎসাও আলাদা, তো কিভাবে করে থাকেন?
ডেফিনেটলি দেখুন, তার আগে আমরা যেটা বলি পেশেন্টদেরকে, অবশ্যই শারীরিক কোনো কারণ আছে কিনা দেখতে হবে, কিন্তু ইচ্ছে এমন একটা জিনিস যেটা কিন্তু সবসময় ওষুধ দিয়ে হয় না। ধরুন আপনার কাজ করতে ভালো লাগছে না, ওষুধ দিয়ে কি কাজ করা যায়? যায় না। কিন্তু আমরা প্রথমে কি করি, আমরা বলি এক্ষেত্রে কিন্তু স্বামী স্ত্রী দুজনকে আসার জন্য দুজনের সাথে কথা বলি, প্রয়োজনে আমরা দুজনের সাথে আলাদাভাবে কথা বলি। আমরা প্রথমে চেষ্টা করার মানে জানার চেষ্টা করি সমস্যাটা কোন জায়গায়, লাইফস্টাইলের জন্য, তাদের নিজেদের মধ্যে সম্পর্ক কম, অর্থাৎ সামাজিক সামাজিক কোনো সমস্যা, মানসিক কোনো সমস্যা, নাকি শারীরিক কোনো সমস্যা। শারীরিক সমস্যার জন্য সেই পুরুষকে আমাদের অনেক সময় কিছু শারীরিক পরীক্ষা করতে হয়, কোনো আলট্রাসাউন্ড করতে হয় পুরুষ বা মহিলার, কিছু ব্লাড টেস্ট করতে হয়, কিছু হরমোন টেস্ট করতে হয়। এবার এই ধরনের টেস্ট যখন অনেক ধরনের টেস্ট আছে, কিন্তু সব টেস্ট একসাথে করার দরকার হয় না, আমরা ধাপে ধাপে কিছু টেস্ট করি। যদি আমরা কোনো শারীরিক সমস্যা পাই অবশ্যই আগে আমরা সেটা treatment করি। যেমন ধরুন কারো ডায়াবেটিস আছে, আমরা সেটা বলি ঠিক করার জন্য, থাইরয়েডের সমস্যা থাকলে সেটা ঠিক করা, প্রোল্যাকটিন বেশি থাকলে সেটার জন্য ওষুধ দেওয়া।
যদি ধরুন এবার কোনো পুরুষের টেস্টোস্টেরন কম আছে, তাকে টেস্টোস্টেরন বাইরে থেকে দেওয়া যায়, কিন্তু তখনই দেওয়া যাবে যদি তিনি বাচ্চা না চান ভবিষ্যতে। যদি তিনি ভবিষ্যতে বাচ্চা চান তাহলে কিন্তু টেস্টোস্টেরন ইঞ্জেকশন, ক্যাপসুল বা জেল দেওয়া যাবে না। সেক্ষেত্রে আমরা এমনভাবে টেস্টোস্টেরন বাড়াই যাতে বাইরে থেকে টেস্টোস্টেরন দিতে না হয়, শরীর নিজের টেস্টোস্টেরন যেন বাড়ায়। অর্থাৎ যদি আপনি ভবিষ্যতে বাচ্চা চান তাহলে সেই পুরুষকে বাইরে থেকে টেস্টোস্টেরন দেওয়া যাবে না। সে মহিলাকে কখনো কখনো ডিএইচইএ জাতীয় ওষুধ বা টেস্টোস্টেরন দেওয়া যায় বা কিছু জেল ইউজ করা যায়। দু নম্বর, যদি দেখা যায় যে এই যে লো লিবিডোটা অন্য কোনো যৌন সমস্যার কারণে হচ্ছে, যেমন লিঙ্গ শিথিলতা বা সেই মহিলার ব্যথা হচ্ছে তার কারণে হচ্ছে, তাহলে সেই সমস্যাটাকে আগে আমাদের ঠিক করতে হবে। যদি দেখা যায় তিনি কোনো ওষুধ খাচ্ছেন তার কারণে হচ্ছে, তাহলে সে যে বিশেষজ্ঞের তত্ত্বাবধানে ওষুধ খাচ্ছেন সেই ওষুধটা চেঞ্জ করার কথা ভাবতে হবে। ডিপ্রেশন হলে আমরা বলবো মানসিক রোগ বিশেষজ্ঞদের কাছে পরামর্শ নিতে। তার সাথে যেটা ইম্পর্টেন্ট, লাইফস্টাইল চেঞ্জ করা, ওজন কমানো, স্মোকিং, অ্যালকোহল এগুলো বন্ধ করা। আর যদি নিজেদের মধ্যে কোনো সামাজিক বা ব্যক্তিগত বা পারিবারিক সমস্যা হয়ে থাকে আগে সেটা দূর করা, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝিটা দূর করা। অনেকের হয় অনেক দিন হয়ে যাচ্ছে ভালো লাগছে না, জিনিসটা বোরডম এসে গেছে, সেক্ষেত্রে আমরা বলি একটু ঘুরে আসুন, বাইরে কোথাও ঘুরে আসুন। এটা হতে পারে আপনার সেকেন্ড বা থার্ড হানিমুন, হানিমুনে যেমন লোকে যায়, যেমন জিনিসটা ভালো লাগে, একটা অন্য পরিবেশে গিয়ে সেক্স করছে সেরকম একটা করা, তাতে অনেক সময় জিনিসটা ভালো লাগতে পারে। আর তাছাড়া যে রুমে আপনি আপনারা মেলামেশা করছেন সেই রুমের পরিবেশটা চেঞ্জ করা, একটা ডিম লাইট জ্বালানো হতে পারে, একটা টবের মধ্যে কিছু ফুল রাখা, একটা পাত্রের মধ্যে জলে কিছু ফুল রাখা, কারণ এগুলো কিন্তু খুব ছোটোখাটো জিনিস মনে হলেও এগুলো কিন্তু অনেক বেশি পরিবর্তন করে দেয়। রুম চেঞ্জ করা, পজিশন চেঞ্জ করা, এই জিনিসগুলো আপনারা চেষ্টা করতে পারেন। যদি দেখা যাচ্ছে কোনোভাবে করছে না, তাহলে যেটা করা যেতে পারে, একটা জিনিস বলে সেন্সেট ফোকাস বলে একটা জিনিস। এটা খুব খটোমটো শোনালেও খুব কঠিন কিছু নয়, আমাদের ক্লিনিকে আমরা বুঝিয়ে দিই। এটার উদ্দেশ্য হচ্ছে, সেক্স মানে কিন্তু শুধু জাস্ট পেনেট্রেশন নয়, সেক্স মানে কিন্তু একজনের আরেকজনকে ভালো লাগা, সে একজন আরেকজনের যে শারীরিক টাচটাকে ভালো লাগা, সেটাকে কি করে নিজে আপনি ইমপ্রুভ করবেন, ভালো লাগাটাকে কি করে আপনি ভালোবাসায় পরিণত করবেন, সেটাকেই বলে সেন্সেট ফোকাস। সেটা আমরা বুঝিয়ে দিই কীভাবে করতে হবে। আর তাছাড়া কোনো কোনো পুরুষের কখনো কখনো প্রস্টেট ম্যাসেজ বা এরকম করলে কিছু কিছুভাবে ইমপ্রুভ হতে পারে। অর্থাৎ মূলত কারণের উপর নির্ভর করছে, তারপরে আর কোনো আনুষঙ্গিক কোনো সমস্যা আছে কিনা সেগুলো দেখে আমরা চিকিৎসা করতে পারি।
একেবারে। এবার আমি তাহলে একটু আসবো যে লাইফস্টাইলের কথা আপনি বলেছেন এবং ফুড হ্যাবিট, চিকিৎসার পার্ট তো অবশ্যই আপনি খুব সুন্দরভাবে বুঝিয়েছেন, কিন্তু তার পাশাপাশি খাদ্যাভ্যাস এবং লাইফস্টাইলটা কেমন হতে হবে এবং তার পাশাপাশি কি করতে হবে এবং কি করতে হবে না, আর একটু যদি বিস্তারিতভাবে বলে দেন।
আচ্ছা, খাদ্যাভ্যাস, ওজন যেন না বাড়ে, হাই ক্যালোরি ডায়েট অ্যাভয়েড করা, শাকসবজি ফলমূল বেশি করে খাওয়া, স্মোকিং অ্যালকোহল অ্যাভয়েড করা, কফি আমরা বলবো দিনে দু থেকে তিন কাপের বেশি কফি না খাওয়া, কারণ অতিরিক্ত কফিও কিন্তু এগুলোর কারণ হতে পারে। অন্য কোনো ইলিসিট ড্রাগ যেমন ধরুন গাঁজা বা এই ধরনের জিনিসে যদি আপনার আসক্তি থাকে সেগুলো অ্যাভয়েড করা।
ওজন কমানো, এক্সারসাইজ করা, এক্সারসাইজে কিন্তু ওভারঅল একটা ভালো একটা ফিলিং হয়, জেনারেল বডির জন্য যে এক্সারসাইজ সেগুলো করা। তাছাড়া কেজেলস এক্সারসাইজ বলে একটা বিশেষ এক্সারসাইজ আছে, যেটা আমাদের যে গোপনাঙ্গের যে পেশি সেগুলোকে, সেগুলোর কাজ বৃদ্ধি করতে সাহায্য করতে পারে, সেগুলো করা। আচ্ছা, অতিরিক্ত স্ট্রেস অ্যাভয়েড করা, বাড়িতে অফিসের চিন্তা নিয়ে না আসা। আর কি করবেন? অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করবেন, হেলদি লাইফস্টাইল যা বললাম সেগুলো করা, এবং এটা নিয়ে স্বামী স্ত্রী নিজেদের মধ্যে খোলাখুলি কথা বলুন। কি করবেন না, একজন একজনকে দোষারোপ করবেন না। স্বামী বলছেন স্ত্রীর জন্য হচ্ছে না, স্ত্রী বলছেন স্বামীর জন্য হচ্ছে না, এই জিনিসটা করবেন না। এই জিনিসটা নিয়ে শুধু শুধু পরিবারের অন্যদের সামনে আলোচনা করবেন না, সেটাতে কিন্তু দুজনের মধ্যে মানসিক চাপ তৈরি হয়। ডাক্তারের কাছে যেতে দ্বিধা করবেন না। শুধু শুধু ওষুধের দোকান থেকে ওষুধ কিনে নিলে, মনে রাখবেন জাস্ট ভায়াগ্রা কিনে নিলাম দোকান থেকে, সেটাতে কিন্তু আপনার কিন্তু লো লিবিডো কিন্তু কিন্তু কাজ করবে না। ইনফ্যাক্ট ভায়াগ্রা কাজ করবে তাদের যাদের কিন্তু যৌন ইচ্ছে ঠিক আছে, না হলে কিন্তু ভায়াগ্রা কাজ করবে না। অর্থাৎ জাস্ট ওষুধের দোকান থেকে ওষুধ কিনে নিলাম, লজ্জায় ডাক্তারের কাছে গেলাম না, এই জিনিসটা করবেন না। মনে রাখবেন এটার পরীক্ষা নিরীক্ষা করা যায়, চিকিৎসা আছে, চিকিৎসার ফলে বেশিরভাগ মানুষ কিন্তু পুরো সুস্থ স্বাভাবিক লাইফ লিড করতে পারেন, অর্থাৎ পুরো সুস্থ স্বাভাবিক তাদের যৌন জীবন হতে পারে। আমরা এমনও পেশেন্টকে পেয়েছি যাদের পাঁচ বছর বিয়ে হয়েছে, একবারও তাদের সহবাস হয়নি, তাদের সহবাসের কোনো ইচ্ছে হয়নি, তারা বাচ্চার জন্য treatment এর জন্য আমাদের কাছে এসেছেন। আমরা তখন তাদের বুঝিয়ে বলেছি, সেন্সেট ফোকাস বা এরকম treatment করেছি, তারপরে কিন্তু তারা স্বাভাবিকভাবে তাদের কিন্তু মেলামেশা করে বাচ্চা হয়েছে। কাজে এই জিনিসটাকে অবহেলা করবেন না, অবশ্যই চিকিৎসা আছে, চিকিৎসকের সাথে সময় মতো পরামর্শ করুন।
অনেক ধন্যবাদ ডাক্তারবাবু, আপনি খুব সুন্দরভাবে আমার দর্শক বন্ধুদের এত সুন্দর তথ্য দিলেন এবং আশা করি আজকের পর থেকে ডাক্তারবাবুর এই আলোচনা শোনার পর থেকে লজ্জা বা ভয় গুটিয়ে থাকলে চলবে না। নিজেদের সুস্থতা, নিজেদের শান্তি এবং নিজেদের সার্বিক যে আনন্দ সেটাকে ধরে রাখার জন্য, পরিবারের সবাইকে ভালো রাখার জন্য সুস্থ যৌন জীবন গড়ে তুলতে হবে। আর সেই সুস্থ যৌন জীবনের জন্য ডাক্তারবাবু যে পরামর্শগুলি দিলেন সেগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা সকলে যারা এই অনুষ্ঠান দেখছেন তাদের একটাই কথা বলবো, যদি এই এই প্রসঙ্গে কোনো প্রশ্ন থেকে থাকে, কোনো বিষয় আপনারা জানতে চান, অবশ্যই কমেন্ট বক্সে এসে লিখুন, আপনার প্রশ্নের উত্তর নিশ্চয়ই পেয়ে যাবেন। ডাক্তারবাবুকে ধন্যবাদ, নমস্কার।